বন্ধুরা দেখো, আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখানে পনিরগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এটা হচ্ছে রাতের আবার ডিনারের একটা মেনু চলে এলাম। এটা একটা পনিরের রেসিপি হবে। আর দেখতে পাচ্ছ কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে সামান্য একটু উষ্ণ গরম জল করেছি। এখানে একটু দিয়ে দেব লবণ, লবণ দিয়ে দেবো। আর এখানে দেখো, এখানে কি মশলা দেবো পনিরের সেটা একটু দেখিয়ে দিই। এখানে দেখো কাজু দিয়েছি, পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা দিয়েছি, ঠিক আছে। আর দিয়ে দেবো টমেটো, এই যে দিয়ে দেবো টমেটো। আর দেখতে থাকো এই পনিরের রেসিপিটা। চলো ততক্ষণ পনিরটা একটুখানি ভেজে নিই, বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। আর যেহেতু এই জল গরমটা কেন করেছি, পনিরটা একটু হালকা করে ভেজে নিয়ে এই জলের মধ্যে আমি ফেলবো, কারণ এই জলের মধ্যে দিলে এই নুনটাও ঢুকে যাবে আর পনিরটা আর একটু সফট হবে। তার জন্য এই জলটা গরম করতে আর এক ফোঁটা নুন দিয়ে দিয়েছি। নুনটাকে আমি গুলিয়ে নিলাম। আর এখানে পনিরটা তো ভাজতেই দেখতে পাচ্ছ, বেশ সফট হবে আর নুনটাও ঢুকে যাবে। এর আগের দিন তোমরা দেখেছিলে আমার চিলি পনির, তোমাদের শেয়ার করেছিলাম আমার ডিনারের চিলির পনির। আর আজকে তার সাথে রুটি করব, রুটি বানাবো। এই যে আটা মেখে রেখেছি। এই আটাটা কিন্তু আমি থাসিনি, জাস্ট একটু জল দিয়ে মেখে রেখেছি। করার সময় আমি এটা আবার একটু থেসে নেব। আমার আটা মাখা কমপ্লিট। আর এখানে দেখো পনির ভাজছি। আর পনিরটা ভাজা হয়ে গেলে আমি ওই জলের মধ্যে দিয়ে দেবো, হালকাই থাকবে। এই যে ভাজা হয়ে গেছে, নুন জলের মধ্যে দিয়ে দিলাম। এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, নুন জলের মধ্যে এরকম দিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক এইটা ভাজবো আর মশলাটা বানাবো, তার মধ্যেই ততক্ষণ থাকবে। চলো দেখতে থাকো। আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এখানে জলের মধ্যে সবটাই দিয়ে দিয়েছি। আর এখানে আমার মশলাও রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো পুরো গ্রেভি হয়ে গেছে মশলা। আর এখানে আমি ফোড়নে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ গরম মশলা। এই যে এটা আমি এখন একটু ফোড়নে দিয়ে দেব। আর দিয়ে দেবো এবার মশলাটা।
এখানে আমি কৌটোতে যে মশলাটা করেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এখানে দেব লবণ, সামান্য পরিমাণে লবণ দেব। আর দেব লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর বেশি লবণটা, লঙ্কার গুঁড়োটা বেশি দেব না। তাই এই হচ্ছে মশলাটা। আর দেবো একটু চিনি। আর নুন, ঝাল, চিনি এটা তো তোমরা সবাই নিজেদের মতো আন্দাজ মতো তোমরা দেবে। তোমরা যে যেমন খাও, পছন্দ করো, যে ঝাল বলো মিষ্টি বলো, তোমরা নিজেদের চয়েসে দেবে। তা আমি এখানে দিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি এটা আমার ওই যে আগের দিন যেটা দেখিয়েছিলাম লুচি আলু চচ্চড়ি একজন অর্ডার ছিল, আজকেও আমার এটা অর্ডারে আছে রুটি আর পনির। তাই আমরা তার মতোই একটু অল্প মিষ্টি দেব, তারা কম মিষ্টি খায় আর ঝালটা খায়, সেই হিসেবে আমি পরিমাণে বুঝেই দিয়েছি। তার জন্যই আজকে অর্ডারটা রয়েছে বানানো রুটি আর পনিরের তরকারি। তা ভাবলাম যে বানাতে বানাতে বোরিং না হয়ে তোমাদের সাথে গল্প করতে করতে বানিয়ে ফেলি। আমার এই ডিনারের মেনু আমাদেরও হয়ে যাবে। আর যে বানাতে দিয়েছে, অর্ডার দিয়েছে আমার এক ফ্ল্যাটের দিদি, যার গোপাল সোনা, যার নাতিকে দেখেছিলে, আচ্ছা সেই দিদি অর্ডার দিয়েছে। এই যে মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর জলটার আমি ওখান থেকে এইখান থেকেই যে জলটা আছে এটা দেবো, কারণ আমি এক্সট্রা অন্য জল দেবো না, এটা পনিরেরই জল। লাগছে।
কি বলবো, কি করছো, এগুলো তো কোনো কথার কথাই। সবাই আমরা একে অপরকে জিজ্ঞাসা করি কেমন আছো, কি করছো, কিন্তু আমি একটা কথাই বলবো, আমরা যে একে অপরকে সাপোর্ট করছি সেটা যেন করে যাই, তাতে ফল পাই পাবো, না পাই না পাবো, আমরা সাপোর্ট করতে কাউকে ভুলবো না, এইটাই বা সঠিক সাপোর্টটাই করব। দেখো আমার মশলাটা রেডি, দেখতে পাচ্ছ মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে, অসাধারণ লাগছে একটা মশলার কালারটা। এবার আমি পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে দিলাম, তাতেও যেন অসাধারণ একটা লুক লাগছেই। একটু ফুটতে দেব, তারপর ফাইনাল লুকটা নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। ফাইনাল লুকটা দেখাতে আমার পনিরের রেসিপি, এই যে দেখতেই পাচ্ছ পনিরের রেসিপিটা, কালারটাও দেখে বুঝতে পারছো হয়তো। আর আমার হয়ে গেছে, একটু রস রস রাখবো কারণ অনেকটা আবার টান হবে। ফাইনাল লুকটা দেখাতে আমার পনিরের রেসিপি, এই যে দেখতেই পাচ্ছ পনিরের রেসিপিটা, কালারটাও দেখে বুঝতে পারছো হয়তো। আর আমার হয়ে গেছে, একটু রস রস রাখবো কারণ অনেকটা আবার টান হবে, তাই একটু রস রস থাকবার আগে দিয়ে দেবো এই যে আমুলের বাটার দিয়ে দেবো একটু। এখানে একটু বাটার দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তা হয়ে গেল আমার ফাইনালি পনিরের রেসিপি। তা বন্ধুরা, পনিরের রেসিপিটা কেমন হলো সেটা জানাবে। চলো তোমাদের সাথে আজকে আমি পনিরের রেসিপির সাথে রুটিটাও শেয়ার করছি, সেটাও দেখতে থাকো। চলে এসেছি রুটি বানাতে। এই যে আটা নিয়ে নিয়েছি, আর তোমাদের তখন বলেছিলাম যে আমি আটাটা মাখা ওখানে বেশি মাখি না, আর এখানে আমি ডলে নিই কিছুক্ষণ ধরে। বন্ধুরা, এই গ্যাসটা আমার 4 বছর আগে কিনেছিলাম।
আমার এই রুটিগুলো ফুলতে একটু মানে হতেও দেরি লাগে আর ফুলতেও সময় লাগে। সব সময় রুটি ফুলছে না। এই আগুনটা খুবই কম, তোমরা দেখে বুঝতে পারছো আগুনটা দেখে, আর যার কারণে আগে রুটিটা ফুললো না। এটা ফুলবে কিনা জানি না, যাই হোক এটা ফুলেছে। তবে আগের মতো যেমন তাড়াতাড়ি হয়ে যেত বা ফুলতো, সেইভাবে আমি রুটিটা ফোলাতে পারছি না। তোমরা দেখেছো, আমরা হয়তো ভাববে যে রুটি ফুলছে না বলে বলছে, তা না। এই ভাবলাম এই উনুনটা নষ্ট হয়ে যাবে, মানে এই ওভেনটাই নষ্ট হয়ে যাচ্ছিলো। 4 বছর আগে কিনেছিলাম শখ করে, কিন্তু এই আগুন কমের জন্যই আমি এটাকে বাতিল করেছিলাম। তখন তো আমি অনেক রুটি বানাতাম, 100 150 দুটি হোম ডেলিভারির জন্য ছিল, কিন্তু তখন আর এই গ্যাসটাকে বাতিল করে এখন ভাবলাম খুব একটা রান্নার চাপ নেই, হালকা, তার গ্যাসটাকে বার করে আবারও লাগাই। তা কিন্তু আমার রুটির জন্য প্রবলেম হচ্ছে, রুটিটা খুব একটা তাড়াতাড়ি, দেখো রুটি একটা সেকতে সেকতে আগের আগুনটাতে কী হতো, তাড়াতাড়ি হয়ে যেত, আর এটাই দেখো ঠিকমতো রুটি আমি ফোলাতে পারছি না, মানে হচ্ছে না আগুনের জন্য, আগুনের তাপটা এতটা কম আঁচটা, যার জন্য সব রুটি ঠিকমতো ফোলে না। ঠিকমতো দেখাতে সময় লাগছে রুটিটা ফুলতে। জানি না এটা ফুলবে কিনা, আশা করি ফুলবে। ফুলেছে ফুলেছে ফুলেছে। দেখো আমার রুটি বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রুটিগুলো বানানো হয়ে গেছে। আর আমি এইভাবে হটপটে ঢাকা দিয়ে রাখি। আর তার সাথে পনিরটাও আর একবার দেখিয়ে দিই। এই যে আমার পনিরটাও বানানো হয়ে গেছে। এবার আমি একটুখানি, এবার যাদের দেওয়ার কথা, যাকে দেওয়ার কথা তার জন্য আমি এবার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রুটি আর পনির আজকের মেনু।